বরিশালের মুলাদী উপজেলার নাজিরপুর ইউনিয়নের সাহেবেরচর গ্রামে সম্পত্তি নিয়ে বিরোধের জেরে আপন ভাইয়ের চোখ উঠিয়ে বাবার হাতে তুলে দিয়েছেন অপর দুই ভাই রোকন ব্যাপারী ও তার স্ত্রী স্বপন ব্যাপারী। এ যেন বীভৎস একটা ঘটনা, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। ভুক্তভোগী রিপন ব্যাপারীর স্ত্রী ঘটনার সত্যতা স্বীকার করে কান্নায় ভেঙে পড়েন। স্থানীয়রা এক একজন এক এক কথা বলছেন। আহত রিপন মিয়া নাকি দীর্ঘদিন ধরে নানা অপকর্মে জড়িত ছিলেন এবং তার জমানো টাকা ভাইদের কাছে ছিল, সেই টাকা নিয়েই নাকি বিরোধ চলছিল। অবশ্য তার ছেলে এই ঘটনা অস্বীকার করেছেন যে তার চাচাদের সাথে তার বাবার জমিজমা সংক্রান্ত বিষয় নিয়ে ঝগড়া চলছিল। ঘটনার একদিন আগে রিপন মিয়া ঢাকা থেকে গ্রামে আসেন। এ নিয়ে এলাকায় দেখা দিয়েছে ব্যাপক চাঞ্চল্য। তার স্ত্রী বিষয়টা কোনোভাবে মেনে নিতে পারছেন না, বারবার তিনি কান্নায় ভেঙে পড়ছেন। বর্তমানে রিপন মিয়া ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় আছেন।